কর্ম পরিষদ সদস্যদের মধ্যে উপস্থিত আছেন যেন মৌলানা মমতাজ উদ্দিন আহমদ এবং মাহবুবুর রহমান মঞ্চে বসা জেলা এবং এই অঞ্চলের অন্যান্য নেতৃবৃন্দ উপজেলা নেতৃবৃন্দ প্রিয় বীরগঞ্জবাসী এবং আমার সামোধ শীতের আজকের এই সকালে কুলার দিনে অফিস আদালত সর্বত্র খোলা আপনারা ত্যাগ স্বীকার করে এখানে এসেছেন এই জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহ তালা আপনাদের এই সময়ের ত্যাগকে কবুল করুন এবং এর বারাকাও আল্লাহ তালা দুনিয়া হেরাতে আপনাদেরকে দান করুন বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তালাই মেহরবানি করে এই দেশে আমাদেরকে পয়দা করেছেন পৃথিবীর মানচিত্রে অতি ছোট্ট একটি দেশ বিশ্বের কোন কোন দেশ আমাদের চাইতে পঞ্চাশ গুণ বড় পাশের দেশ আমাদের চাইতে কমপক্ষে ছাব্বিশ গুণ বড় ছোট্ট একটি দেশ বিপুল সংখ্যক জনসংখ্যা আঠারো কোটি মানুষ কম বেশি আমরা এই দেশে বসবাস করি এখানে ইসলাম ধর্ম আছে মুসলমানরা আছেন হিন্দু বন্ধু ভাইয়েরা আছেন বোনেরা আছেন বৌদ্ধ সম্প্রদায়ের ভাই বোনেরা আছেন খ্রিস্টান সম্প্রদায়ের ভাই বোনেরা আছেন যুগ যুগ ধরে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি আর ভালোবাসা নিয়ে পরস্পরের পাশাপাশি আছি কিন্তু মাঝে মধ্যে কেউ কেউ সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের এই সৌন্দর্যকে নষ্ট করতে চান এখানে সংখ্যা গুরু এবং সংখ্যা লঘু বলে এই দেশকে দুই ভাগে ভাগ করে পরস্পরের মুখামুখি করে রেখেছে এখানে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি বলে আরেকটা ভাগ করা হয়েছে ছোট দেশ এত বড় ভাগ এই দেশটি যাবে কোথায় দুনিয়ার ইতিহাসে এমন কোন দুনিয়ার ইতিহাসে এমন কোনো উদাহরণ নেই যে কোন জাতি বিভক্ত হয়ে সম্মান এবং মর্যাদা লাভ করতে পেরেছে এবং তারা উন্নতির শিকরে উঠেছে বরঞ্চ বিভক্ত জাতি বিশৃঙ্খল থাকে আর যারা বিশৃঙ্খল থাকে তাদের মাথার উপর বাকি সবাই কাঁঠাল রেখে থাকে বাংলাদেশের এই দশা হয়েছে গত তিপ্পান্নটি বৎসর আমরা এই বিভক্তির এখন খবর রচনা করতে চাই ধর্মের দলের ভিত্তিতে কোন পক্ষ বিপক্ষ এই দেশের মানুষ আর মানবে না ওই বিপক্ষ দিয়ে আমাদের যে সর্বনাশ হয়েছে এই সর্বনাশে এই জাতি আর হাবুবু খেতে চায় না এখন যারা এই বিভক্তিকে জিয়া রাখার চেষ্টা করবে না তো উস্কানি দেবেন তারা কার্যত জনগণের মুখামুখি দাঁড়াবেন এবং বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমা করবে না আমাদের এখন প্রয়োজন জাতীয় ঐক্য সব কিছু উঠে দেশ এবং জাতির সাথে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে থাকতে হবে আমাদের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্র ইনশাআল্লাহ আমরা আঠারো কোটি মানুষের সৈত্রিশ কোটি হাতকে অক্যভক্ত করে মোকাবেলা করে যাব সম্মানিত ভাই ও বন্ধুরা অপার সম্ভাবনার একটি দেশের নাম হচ্ছে বাংলাদেশ এই দেশের জমিনের উপর সবুজ গালিচায় চায় ঢাকা এদেশের মাটির নিচে আল্লাহ খনির দেশের পানিতে আল্লাহ জলের সম্পদ করেছেন দেশের বাতাস বসবাসের উপযোগী অনুকূল এমন একটি দেশ কেন আজকে ফুটলা দেশে পরিণত হল এর কারণ হচ্ছে যারা বিভিন্ন সময়ে দেশ শাসন করেছেন তারা জনগণের আমানত প্রকাশ করেন নি। ঠিক। তারা জনগনের আমানতকে নিজের property ঢুকিয়েছেন। ঠিক। তারা ধর্ষণ করেছেন। তারা চুরি করেছেন। তারা ডাকাতি করেছেন। তারা জনগণের সম্পদ লুণ্ঠন করেছেন এবং সেই সম্পদ দেশের বাইরে তারা পাচার করেছে। ঠিক। বিগত 15 বছরে 26 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বাইরে পাচার করা হয়েছে। কারা পাচার করেছে আপনারা সবাই জানেন আগে তারা টাকা পাঠিয়েছে পরে টাকার পিছনে তারা পালিয়ে গিয়ে সেখানে হাজির হয়েছে প্রিয় দেশবাসী দেশের প্রতি যাদের ভালোবাসা আছে দরদ আছে তারা কখনো দেশ ছেড়ে পালাতে পারে না আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের এক একজন করে শীর্ষ এগারো জন নেতাকে বিগত সরকার খুন করেছে বিচারিক আদালতের মাধ্যমে হত্যা করেছে আলহামদুলিল্লাহ এগারো জনের একজন বাংলাদেশ থেকে পালানোর কোন চেষ্টা করেননি বীর কাশেম আলী সাহেব দেশের বাইরে ছিলেন আমেরিকা সফরে ছিলেন তাকে তার বন্ধুরা বলেছেন ডন কামবে টু বাংলাদেশ আপনি বাংলাদেশে ফিরে আসবেন না তিনি জিজ্ঞেস করেছেন আমার অপরাধটি তার বন্ধুরা বলেছে কোনো অপরাধ থাকবে না আপনাদের নিরীহ নেতৃবৃন্দকে যেভাবে হেনস্থা অপদস্থ করা হচ্ছে আপনি ফিরে আসলে আমরা জানতে পেরেছি আপনাকে তাই করা হবে তিনি বলছেন আমি যদি না ফিরি তাহলে ওরা আমার বিরুদ্ধে কোনো হত্যা অভিযোগ দিলে প্রমাণ হবে যে আমি দোষী তাই ফিরে আসার সাহস আমার নাই আমি ফিরে আসবো আদালতে মোকাবেলা করব আমার ফাঁসি হলেও আদালতে দাঁড়িয়ে বলবো আমার বিরুদ্ধে আমি তো অভিযোগ মিথ্যা আলহামদুলিল্লাহ তিনি সাহস করে এসেছে এবং আদালতে সেই কথাটাই বলেছে এই জীবনের যেদিন শেষ দিন তার ছিল সন্ধ্যার পরে আপন গিয়েছেন তাকে দেখতে জেলের মধ্যে তিনি হাসতে হাসতে বলেছিলেন আমি যাচ্ছি দোয়া করো জান্নাতের রাস্তা যেন আমার জন্য পরিষ্কার হয় আমি যাচ্ছি তোমাদের জন্য জান্নাতের রাস্তা পরিষ্কারকারী সুপারিশ হওয়ার আশা নিয়ে আল্লাহ যেন আমাকে কবল করে এবং আমাদের রক্ত কথা বলবে ইনশাল আজকে বাংলাদেশে তাদের রক্ত কথা বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুধু জামাতে ইসলামের জন্য নয় এই পাঁচ তারিখ আগস্ট মাসের বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ তালা মূর্তি এবং স্বাধীনতা উপহার দিয়েছে আগে মানুষ ভয়ের সংস্কৃতির মধ্যে ছিল আতঙ্কে ছিল মুখ বলে কথা বলতে পারত না স্বস্তির সাথে সবার জীবনে চলাফেরা করতে পারত না আলহামদুলিল্লাহ পারে আমি কি সবই বললাম আগে তৎকালীন প্রধানমন্ত্রী তার পরিবারের কোন সদস্যের ব্যাপারে এক শব্দ করলে একজন মানুষের জীবনে ভয়াবহ বিভীষিকাময় শাস্তি চলে আসতো অথচ আল্লাহ নবীকে বেসর করা হতো কটাক্ষ করা হতো সেখানে তারা ছিল নির তাদের এই অবস্থা ছিল আলহামদুলিল্লাহ এখন একটা সরকার ক্ষমতা আছে মিডিয়ার ভাইয়েরা তাদের মতো করে মিডিয়ায় খবর পরিবেশন করতে পারে অবশ্য মাঝে মাঝে তারা ওদের দেয়া খেলে একটু উলট পালট গতকালকে আমি সৈয়দপুরে বক্তব্য দিয়েছিলাম যে বাংলাদেশে যদি আল্লাহর মেহরবানি কোরআনের সমাজ কায়েম হয় তাইলে সেই সমাজে আমাদের মাদেরকে মায়ের মর্যাদা দেওয়া হবে ইনশাআল্লাহ তারা গর্বের সাথে ইজ্জতের সাথে নিরাপত্তার সাথে এই দেশে বসবাস করবেন এবং কর্মক্ষেত্রে তারা যার যার আগ্রহ আছে যাদের অভিজ্ঞতা আছে দক্ষতা আছে তারা সেখানে সমাজ উন্নয়নে ভূমিকাও রাখবেন